এই बाप তোমরা তোমরা বলো না দরদি ভাই করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কামতে আমি কামতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে नाराज হইলা কেন সিজদা কপালে যুতলো না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ আকবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাইত কত বড় ডাকাইত আল্লাহ তালা বলেন যখন হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপীরা। সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজরি মুন আল্লাহ বলে সব পাপীরা একেবারে ভেবাচেকা একেবারে এলোমেলো অস্থির পেরেশান হয়ে যায় হ্যাঁ এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে আগ পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে নাস যে রব্বিল আলমী রব্বুল আলমীদের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাক মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মত উত্তপ্ত হয়ে যাবে এর আল্লাহ আল্লা রব্বুল আলমিন ফেরেস দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াত

সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন ইহিম সুফা এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথেই বনবিড়ি বিড়ি খাইতাম বন কদ্দুর কও না কি করতাম যে আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশুরাকা ইহিম কাফিরিন আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে আর ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরআনে আছে ও সুরুল্লে আমু ওয়াজ ওয়া জাহুম আল্লাহ ফেরেশতাদেরকে বলবে প্রত্যেকটা পাপী এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেশতা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কাউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার কেউ কারোর জন্য থাকবে না কেউ কারোর জন্য থাকবে